এই যে মানুষটা আসছে, মানুষটার মানবতা পরীক্ষা করবো আজকে দেখি। কাকি শোনেন, ভালো আছেন আপনি? কোথায় যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি।
বাড়ি কোথায় আপনার?
রাখি
কাকি এদিক কোথায় গিয়েছিলেন?
পাড়ায়
পাড়ায় বেচাকেনা করতে। বেচাকেনা হয়েছে?
ওই যা হয়েছে ওই
ও
যা হলো
শোনেন, যদি কিছু মনে না করতেন একটা কথা বলতাম। আমি অনেক দূর থেকে আসছি, আমি ভুল করে মানি ব্যাগটা বাড়ি ফেলে এসেছি, এখন আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খাওয়ার জন্য কিছু দেবেন?
সর্বনাশ করেছে আমার। এই দেখো না, কাপড় বিক্রি করি। আমাদের বাড়িতে সেই ওই হরিপুরের দিকে, হরিপুর সব এই কাপড় বিক্রি করে।
হরিপুরের দিকে।
সেই পয়সা চালাই হেঁটে হেঁটে যাচ্ছে।
ও, খাওয়ার জন্য কিছু হবে না?
করবো বলো,
কিছু নেই আপনার কাছে?
ও না, আমি কাপড়ে বেশি না, আমি তো পয়সা।
ও,
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি অনেক দূরে, এই সাইডে,
ওই সাইডে
এই মালঞ্চ লাইনে।
দোকানে টোকানে দেখো একটু যদি কিছু দেয়, তাছাড়া আর কি করতে পারবো বলো?
ও শোনেন, আপনি এই বয়সে এইসব মানে বেচাকেনা করছেন কেন?
আরে আর কি করবো বলো দেখি, পেটের জ্বালায় পেট কোথায় দেবো? পেট
পেটের জ্বালায় বলতে বুঝলাম বুঝলাম না। আপনার ছেলে মেয়ে নেই?
ছেলে একটা, তারও তো সংসার আছে, তার ছেলেরা আপনি নেই,
আপনি কি একা খান?
একা খাই না, ছেলের সঙ্গেই খাই। তো ছেলে এখন কি আর পারে একলা সংসার চালাতে?
ও
এখন টুকটাক করে চালাতে হয়।
ও
কি করবো বলো, এখন এগারো এগারো মরে গেলে।
শোনেন শোনেন একটুখানি শোনেন, এক মিনিট দাঁড়ান কাকি, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। শোনেন শোনেন, আমার কাছে টাকা আছে, আমি আপনার দেখছিলাম যে আপনি দেন কি আমার।
আরে আমি তো কাপড়ে বেশি না রে বাবা, আমার তো কাপড়ে বিক্রি করে।
ও, আমার কাছে টাকা আছে, আমি আপনার মানে মানবতা দেখছিলাম যে কোনো মানুষ বিপদে পড়লে তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
এই দেখো আমাদের এই কাপড়ে বিক্রি হয় না,
ও, কাপড় কাপড় কত করে বিক্রি করেন?
যে কাপড় হচ্ছে কেন যেখানে মাল নিয়েছে সেখানে দিয়ে দিতে, সেখানে দিয়ে দিতে হয়।
ও,
বেশি কিনি আমাদের এই জনের জনের দাম দেবে, তো যা বিক্রি হবে।
মানে এইগুলো দোকান থেকে আনেন আর মানে পাড়া থেকে কাপড় নিয়ে যান, নিয়ে ওগুলো দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আবার দেড় কেজি
ও শোনেন শোনেন, স্বামী বেঁচে আছে আপনার?
না না আর বলো না, রাস্তার
ও শোনেন, আমার কাছে টাকা আছে, আমি তোমার দেখছিলাম যে মানে তুমি আমার দাও কি,
ও তা টাকা থাকলে তোমার তো দেবো, মানে গরিব গরিবের মানুষ গরিব।
তোমার মনটা অনেক বড় দেখলাম তো, টাকা থাকলে হয়তো দিতে আমাকে খাওয়ার জন্য কিছু, হয়তো দু পাঁচ টাকাও তো দিতে থাকলে।
হ্যাঁ হ্যাঁ, থাকলে তোমার দেবো।
ও
আমি আজ দু বছর কাজে যাচ্ছি।
শোনেন, এটা রাখেন, রাখ
না তোমার টাকা দিতে আর তুমি না না তোমার টাকা দিতে না না তুমি বলি তুমি তুমি বলি তো ওই ওই
রাখেন, আমি খুশি হয়ে দিয়েছি আপনার, আমি আপনার খুশি হয়ে দিয়েছি, আপনি রাখেন।
আপনি টাকা নেও, টাকা আমার কাছে থাকলে আমি তোমার দু দশ টাকা খেতে আমি যেতাম। আমরা দেয়া মানুষটা কি করবো, আমি তো বেড়ানো দেখাই সে নাতির মতো সে বুঝতে পেরেছি।
আমি আপনার নাতির মতো, নেন।
আর তুমি তুমি রাখো
খাবার খাবেন, মনে কিছু করেন না, খাবার খাবেন, নেন।
না না তুমি
না না না, আমি আপনার ভালোবেসে খুশি হয়ে দিয়েছি, আপনি নেন।
বলো দিন দেখি কি পাগল।
এই সময়ে মানে কেউ কারো মানে কোনো মানুষ বিপদে পড়লে কেউ কারোর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় না।
শোনো, আমার ডাক্তার দেখাই দেখাই সর্বহারা। আমি আজ দু বছর সাথে যাই না, আমার এই টাকি পাড়াতেই ঘুরি, আমি বেশি তো ঘুরতেও পারিনি। তাই বলছি মাসি তোমার তো অনেকদিন দেখিনি, আমি তো দেখো অনেকদিন ডাক্তার আমি তো এখন এই কোমর দিয়ে মাজাতে ধরি, এখন ডাক্তার দেখাই দেখাই পেটে হইল কিডনিতে পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেটা যা হোক করি মনে হয় ঠাকুরের দায় একটু কম হয়েছে, ডাক্তার দেখাই দেয়, তাও ওই সরকারি ডাক্তার দেখাই দেয় একটু মনে হয় কম হয়েছে। আর কম হলে কি করবো, একটা ফেটে এক ফেটে খানিকটা হয়েছে, তুমি না করে তোমাকে বলতে পারি, তাই ওই পেটের খবর সরকারি ঘর ঢুকেছে সেটা আর কোনো রকমের দিন দিনা করছে সেও আর টাকা
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনি মানে অনেক বেলা হয়েছে, রৌদ্র ভীষণ পড়ছে, এটা রাখেন, নেন।
হ্যাঁ তুমি নাও বা তুমি তুমি রাখো দিন, তুমি রাখো, দেখো দেখো একটুখানি অবস্থা।
নেন, আমি আপনার খুশি হয়ে দিয়েছি, নেন। নেন নেন,
আমারও তুমি টাকা চাইলে তুমি আমার আমি দিতে পারলাম না, তুমি রাখো দিনই টাকা তুমি
আমি তোমার খুশি হয়ে দিয়েছি, তুমি থাকলে আমার দিতে না দিতে তো থাকলে।
থাকলে আমি তোমার দিতে।
হ্যাঁ তাহলে
হ্যাঁ তুমি বলো দিন দেখি এখন আমার টাকা আমি তোমার আমি দশ দশ দশটা টাকা তাই আমি তোমার দিতে পারলাম, তুমি নাতির মতো।
আমি তোমার কাছে থাকলে আমার দিতে, আমি ওই জন্য তোমার প্রতি খুশি হয়ে টাকাটা দিয়েছি, রাখেন। না ঠিক আছে, কিছু মনে আমি কিছু মনে করি না, আমি আপনার দেখছিলাম যে আপনি দেন কি।
হ্যাঁ তোমাদের বাড়ি কোথায় তাও তো জানলাম না।
আমাদের বাড়ি ভেবিয়া চৌমাথা।
এরিয়া চৌমাথা, এরিয়া চৌমাথা জায়গাটা
হ্যাঁ, সে মানে এই টাকি রোড দিয়ে এই সিধা যাচ্ছে হয় এই সাইডে।
তো এখন কোথায় গেলে? তা
এখন আমি এই এই দিকে যাবো, রাস্তায় বেরিয়েছি, কোথায় যাই ঠিক নেই।
তোমার মানি ব্যাগটা হারাই গেছে নাকি? তো তুমি তুমি কথা কোথায় যাবো? তুমি রাখো বা তুমি রাখো
আমার কাছে টাকা আছে, আমি আপনার কি বলেছি, আমার কাছে টাকা আছে, আমি দেখছিলাম যে ওই রকম বলে যে আপনি টাকা আমার দেন কি।
বাবা, তুমি মানে তুমি কি করে যাওয়া তাহলে? একটু খাওয়া কি তার ঠিক নেই।
আমার কাছে খাবার টাকা আছে, আপনি কি যান, আস্তে রোদ্দুর হয়ে গেছে।
তোমার
ঠিক আছে, আমি কিছু মনে করিনি, আপনি যান, মন খারাপ করবেন না, আস্তে আস্তে সাবধানে যাবেন, এই রোদ্দুরে একটা ছাতা নিলে ভালো হয়।
পাঁচ জায়গা দেখি, পাঁচ জায়গা দেখে আমি তো দেখেছি দেখি আমি খালি কি তাই ওই খালি বসছি খালি হাঁটছি।
হুম। আচ্ছা ঠিক আছে, যান, সাবধানে যাবেন।
বাড়ি কোথায় তোমার আমি চিনতে পারলাম না। তুমি আমার একশো টাকা দান করছো ভগবান, তোমার তোমার আমি কি আশীর্বাদ দেবো এখন বলো দিন দেখি। আমার তো ওই আশীর্বাদ দেওয়া ছাড়া আর কিছু করার নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমার মা বাবাটাও
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক আর পাগল তুমি। আমার আমার দশ টাকা থেকে আমি দিতে পারলাম না। ঠাকুর, আর তুমি তুমি ভালো হয়ে যাইবা।
ঠিক, আচ্ছা ঠিক আছে।
তোমার বললাম তুমি রাখো, তাও তুমি রাখলে না।
না না আপনি যান, আপনি বয়স্ক মানুষ।
সে আমার
আসি, দোয়া রাখবেন, হ্যাঁ, সাবধানে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা।